Hello everyone, welcome to all. প্রত্যেকে স্বাগত জানাই BIO ACADEMY-র ইউটিউব চ্যানেলে। তোমরা অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করেছো, বাট সবগুলো মেসেজ রিপ্লাই করতে পারিনি। আজকের এই লাইভে যত রকম সমস্যা আছে তোমরা এই কমেন্ট করতে পারো, আর ভিডিওটা প্রথমে শেয়ার করে দেবে, যারা এখনো ভিডিওটা দেখতে পায়নি তাদেরকে শেয়ার করে দেবে। অডিও ভিডিও ক্লিয়ার আসছে কিনা একটু আমাকে জানিয়ে দেবে সবাই, ঠিক আছে? অডিও ভিডিও ক্লিয়ার আসছে কিনা একটু জানাবে সবাই। এক মিনিট ওয়েট করে যাও, সবাই জয়েন্ট হয়ে যাক একটু, ঠিক আছে? চলো, এবার কে কে কোন কলেজ পেয়েছো একটু প্রত্যেকে জানাবে, যারা কলেজ পেয়েছো এবং পছন্দ মতো কোর্স, পছন্দ মতো কলেজ। ডিআরডি ইন আরজিকর ভালো হবে কিনা অটো আপগ্রেড করবো স্যার? হ্যাঁ, অবশ্যই ভালো কোর্স আছে ডিআরডি অ্যান্ড আরজি করে, ভালো আছে ওটা। দাদা আঠারোশো পঁচিশ বর্ধমান মেডিকেল কলেজ পাবো কি জেনারেল? দেখো, যেহেতু ফার্স্ট রাউন্ড Counselling হলো অ্যান্ড সেকেন্ড রাউন্ড শুরু হবে প্রায় পনেরো তারিখ থেকে, তো Counselling করো, ঠিক আছে, পেতে পারো। সিট ফাঁকা থাকলে অবশ্যই পেয়ে যাবে। মেডিকেল সার্টিফিকেট করতে কি লাগে? হ্যাঁ, ওইসব সব কিছু আমি আসছি, বলবো সব কিছু এক এক করে। আমি অটো আপগ্রেডেশন করতে চাই, বাট ACCEPT করে ফেলেছি। দেখো, এখন তো অটো হবে না, অটো আপগ্রেডেশন যেহেতু করে যেহেতু ACCEPT করে নিয়েছো, অটো আপগ্রেডেশন এখন হবে না। পেমেন্ট করে থাকলে তো আরো হবে না, ঠিক আছে? স্যার র্যাঙ্ক এসসি র্যাঙ্ক এগারোশো আটচল্লিশ। দেখো, Counselling করো লাস্ট পর্যন্ত, ঠিক আছে? থার্ড রাউন্ড অবধি Counselling করো, দেখা যাক কি হয়।
হ্যালো দাদা, আমার সাগর দত্ত কলেজ, কোন কোর্স পেয়েছো সাগর দত্ততে অবশ্যই জানাবে। প্রতাপ স্যার, আমি ফার্স্টে M B M C A third রাউন্ডে থার্ডে জলপাইগুড়ি মেডিকেল কলেজ আছে, আমার জলপাইগুড়িতে ডিএমএলটি অ্যালট হচ্ছে কি এমবিএমসিতে পাবো কি না? দেখো, যদি তোমার ইচ্ছা হয় তাহলে তুমি অটো আপগ্রেডেশন করতে পারো, বাট তাহলে যদি তুমি করো আর এই জলপাইগুড়ি মেডিকেল কলেজটা পাবে না, ওই কলেজগুলোই পাবে যদি অটো আপগ্রেডেশন করো, ঠিক আছে। ওবিসি নন জুডিশিয়াল পেপার লাগবে, দেখো এগুলো এখন আপাতত বলেনি কি কি নিয়ে যেতে হবে, কি কি লাগবে, অ্যান্ড সেটা আমি বলে দিব এখনই, বাকি কমেন্টগুলো পড়ে নিই, তারপর এক এক করে বলে দেবো। মেডিকেল ফিটনেস সার্টিফিকেট পিডিএফ, হ্যাঁ পিডিএফটা সব কিছু দিয়ে দেবো তোমাদের। টোটাল খরচা কত গভর্নমেন্ট মেডিকেল কলেজে হলে কোর্স? দেখো টোটাল খরচা হচ্ছে চল্লিশ হাজার টাকা, ফার্স্ট ইয়ারে কুড়ি হাজার অ্যান্ড সেকেন্ড ইয়ারে কুড়ি হাজার, টোটাল হচ্ছে তোমার চল্লিশ হাজার টাকা খরচা। তো আমি তোমাদের বেশ কি একটা জিনিস বলে দিই অ্যান্ড তারপরে তোমাদের কমেন্টগুলো পড়ছি, অ্যান্ড এগুলো জানার পরেও যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারো। দেখো এখানে একটা অ্যালটমেন্ট লেটার নিয়ে এসেছি, তার আগে একটা জিনিস বলতে চাই, এই যে এই বিষয়টা, ঠিক আছে, এই বিষয়টা অ্যালটমেন্ট ডিটেলসটা, এই বিষয়টা নিয়ে একটু কিছুটা কথা বলতে চাই। দেখো এখানে এটা ক্যান্ডিডেট, এখানে কি হয়েছে অ্যালটমেন্ট ডিটেলসে দেখতে পাচ্ছ, এখানে অ্যালটমেন্ট ডিটেলসে একটা কলেজ এবং একটা কোর্স সিলেক্ট হয়েছে, এটা কলেজ এবং একটা কোর্স সিলেক্ট হয়েছে। এখানে I Institute of Post Graduate Medical Education Research Kolkata, যেটা একটা গভর্নমেন্ট কলেজ, অ্যান্ড এটা হচ্ছে কি ব্রাঞ্চ কি হয়েছে যে diploma in operation theatre technology. এখানে দুটো অপশন রয়েছে, এই দুটো অপশনের মধ্যে অনেকে কনফিউজ আছে। তো এখানে accept and up accept or upgrade, এই জায়গা দুটোতে অনেকের সমস্যা হচ্ছে, অনেকে আমাকে কমেন্ট করছো। তো দেখো ACCEPT, যেই ACCEPT টা আছে এটা হচ্ছে যদি তুমি ACCEPT করে নাও তাহলে তোমাকে পুরো কুড়ি হাজার টাকা পেমেন্ট করতে হবে, আর তুমি অটো আপগ্রেডেশন করতে পারবে না, ঠিক আছে। এটাই তোমার ফাইনাল, এই সিটটাই হচ্ছে তোমার ফাইনাল, তুমি আর কোনো কাউন্সিলিং এ বসতে পারবে না, এটাই হচ্ছে তোমার কাউন্সিলিং এর ফাইনাল, এটাই হচ্ছে তোমার সিট অ্যালটমেন্ট। অ্যান্ড এটা এই যে ACCEPT অ্যান্ড আপগ্রেড যে অপশনটা আছে, এটা হচ্ছে কি তুমি কুড়ি হাজার টাকা পেমেন্ট করবে প্লাস আপগ্রেড করবে। ধরো যে তোমার ইচ্ছা ছিল কলকাতা মেডিকেল কলেজ পাওয়ার, বাট তুমি পেয়েছো এনআরএস মেডিকেল কলেজ। তো তোমার ইচ্ছা হচ্ছে যে আমি ফার্স্ট প্রেফারেন্স যেটা দিয়েছিলাম কলকাতা মেডিকেল কলেজ সেটা নেব, তাহলে তুমি Accept অ্যান্ড আপগ্রেড করতে পারো, ঠিক আছে। অথবা অনেকে যারা প্রাইভেট কলেজগুলো সিলেক্ট করে দিয়েছিলে, প্রাইভেট কলেজগুলোর জন্য সমস্যা হয়েছে, অনেকে আমাকে পাঠিয়েছো, তো সেটাও করতে পারো, বা অথবা সেকেন্ড রাউন্ডে কাউন্সিলিং করতে পারো। এখানে ইম্পর্টেন্ট নোটস যেগুলো আছে একটু ভালো করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। এখানে প্রথম নাম্বারে যেটা রয়েছে if accept, যদি তুমি Accept ক্লিক করো তাহলে কি হয়, সিট will be final, তাহলে কি হয় এটা ফাইনাল হয়ে যাবে, ঠিক আছে। অ্যান্ড তারপরে দেখো দুই নম্বরে যেটা আছে accept and auto upgrade in click, যদি Accept অ্যান্ড অটো আপগ্রেড যেটা আছে ওটা যদি ক্লিক করো you may get an upgrade, তুমি পাবে সিট, একটা সিটটা পাবে and upgraded seat based your your preference, তুমি যে প্রেফারেন্সটা দিয়েছিলে ফার্স্ট সেকেন্ড থার্ড সেটা তোমাকে অটো আপগ্রেডের মাধ্যমে সেটা তুমি পেতে পারো। এখানে option number serial number one এবং সিরিয়াল নাম্বার দুই, এই যে সিরিয়াল নাম্বার ওয়ান এবং সিরিয়াল নাম্বার দুই যেটা আছে shall be valid only after fee payment, এটা ভ্যালিড তখনই হবে যখন তুমি কুড়ি হাজার টাকা পেমেন্ট করবে, ঠিক আছে। যখন এই এটা ভ্যালিড তখনই হবে, তুমি Accept অ্যান্ড আপসেট আপগ্রেড তখনই ভ্যালিড হবে যখন তুমি কত টাকা কুড়ি হাজার টাকা পেমেন্ট করবে, ঠিক আছে। আর দেখো চার নম্বর দেখো auto upgrade option is available for the respective round only, auto upgradation অপশনটা শুধুমাত্র ফার্স্ট রাউন্ডের জন্য এলিজেবল, ঠিক আছে, সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ডের জন্য না, অনলি তোমার ফার্স্ট রাউন্ডের জন্য, মেন রাউন্ড যেটা বলা হয়। এবং পাঁচ নম্বরে দেখো allotment letter will be available after fee payment কুড়ি হাজার টাকা। অনেকে আমাকে মেসেজ করেছো যে দাদা দাদা স্যার আমার কি বলে কি যে ওই সিট অ্যালটমেন্ট লেটারটা এখনো আসেনি। তো এখানে স্পষ্টভাবে বলে দেওয়া আছে যে allotment letter will be available after fee payment কুড়ি হাজার টাকা যখন তুমি পেমেন্ট করবে, দেন ছ থেকে আট ঘন্টা, ঠিক আছে, একটা ম্যাক্সিমাম টাইম দিয়ে দিয়েছে, কারো কারো সাথে সাথে চলে আসে, কারো কারো একটু সময় লাগে ছয় থেকে আট ঘন্টা। তো এখানে একটা টাইম দিয়ে দিয়েছে ছয় থেকে আট ঘন্টার মধ্যে তুমি অ্যালটমেন্ট লেটারটা পেয়ে যাবে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো if no action, ধরো যে তুমি এখানের মধ্যে কোনোটা অ্যাকশন নিচ্ছ না, তাহলে কি হয় এই deadline this seat will be cancel automatically, automatically ভাবে এটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। এবং তারপরে দেখো তারপরে এই বিষয়টা এই বিষয়টা হচ্ছে কি, তোমাদের যাদের যাদের সিট অ্যালট হয়ে গেছে তাদের কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, তাদের কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে সে বিষয়টা নিয়ে একটু বলছি। এখানে দেখো ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলো দিয়ে দিয়েছে, আর কি কি তোমাদের certificate, N C L certificate, character certificate কি কি লাগবে সেটাও আমি তোমাদের সাথে আলোচনা করব। দেখো এখানে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন যেটা রয়েছে, যেখানে please report for the documents verification D V on the reporting date shall be notify on website. যখন ওয়েবসাইটে ডকুমেন্টস ভেরিফিকেশন করার ডেটটা দেবে তখন তোমাকে ওটা ওয়েবসাইটে যে ডেটে বলবে তখন তোমাকে গিয়ে সাবমিট করতে হবে অ্যাডমিশনের যে ডকুমেন্টস ভেরিফিকেশন অফলাইনে গিয়ে তোমাকে সেটা সাবমিট করতে হবে, না তো সেটা ক্যান্সেল হয়ে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে এক নম্বর। আর দুই নম্বর যেটা বলা হয়েছে যে for the purpose verification application and candidate are the advice to keep ready. And candidate কি অ্যাডভাইস করছে, কিপ রাখতে বলছে তোমার যে যতগুলো ডকুমেন্টস রয়েছে তোমার সেগুলো তোমাকে ডকুমেন্টস রাখতে বলছে, অরিজিনাল অরিজিনাল যেগুলো আছে scan and self attached. Self attached মানে হচ্ছে যেসব অরিজিনাল কপি আছে সেগুলো জেরক্স করে তোমাকে নিজে সিগনেচার করতে হবে। ঠিক আছে, দেখো এবার কি কি তোমাদের নিয়ে যেতে হবে বা কি কি তোমাদের লাগবে, কি কি তোমাদের প্রয়োজনীয় ডকুমেন্টস। তো প্রথমে যেটা আছে যে অ্যাডমিট কার্ড, মাধ্যমিক অ্যান্ড হায়ার সেকেন্ডারি যে কোনো একটা equivalent for verification of age. ঠিক আছে, তোমার বয়স নির্ধারণ করার জন্য একটা অ্যাডমিট কার্ড যেটা মাধ্যমিক এবং হায়ার সেকেন্ডারি যে কোনো একটা। আর র্যাঙ্ক কার্ড লাগবে যেটা তোমার হচ্ছে স্টেট মেডিকেল ফ্যাকাল্টির যে র্যাঙ্ক কার্ডটা যেটা ডাউনলোড করেছিল ওয়েবসাইট থেকে সেটা র্যাঙ্ক কার্ড লাগবে। মার্কশিট লাগবে হায়ার সেকেন্ডারির, ঠিক আছে, মার্কশিট লাগবে হায়ার সেকেন্ডারির, এখানে উল্লেখ করে দিয়েছে higher secondary or any other equivalent examination. তারপরে কাস্ট সার্টিফিকেট, এটা হচ্ছে মেন কথা। এখানে এসসি এসটি এদের এনসিএল লাগছে না, ওবিসি এ ওবিসি বি এদের এনসিএল লাগবে। ঠিক আছে, এখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, এখানে কত নম্বর দেখতে দেখতে পাচ্ছ সাতাশ নম্বরে, এখানে non creamy layer certificate information bulletin আসলে দেখতে পাবে যে O B C and O B C B reserve seat to allowed O B C and O B C B candidate provide to the belong to non creamy layer certificate and some non creamy layer certificate required to be submitted. এখানে তোমাকে ইস্যু ডেটটা দিয়ে দিয়েছে, ইস্যু ডেট একত্রিশ তিন দু হাজার চার দু হাজার চব্বিশের পরে হতে হবে নন ক্রিমিলিয়ার সার্টিফিকেট এনসিএল। যারা যারা ওবিসি ক্যান্ডিডেট আছো তাদের অবশ্যই অবশ্যই এনসিএল সার্টিফিকেট বা অর্থাৎ নন ক্রিমিলিয়ার সার্টিফিকেট লাগবে এই ইস্যু ডেটের পরে। ঠিক আছে, অ্যান্ড এই যে সার্টিফিকেটটা, এই সার্টিফিকেটের ফরম্যাটটা হবে এইরকম টাইপের। ঠিক আছে, দেখে নাও এরকম সার্টিফিকেটের ফরম্যাটটা হবে।
এরকম সার্টিফিকেটের ফরম্যাটটা তুমি গুগল থেকে বা যে কোনো ওয়েবসাইট থেকে এই ফরম্যাটটা ডাউনলোড করতে পারবে। এরপরে যেটা হচ্ছে কি যে ভ্যালিড ডিসএবিলিটি সার্টিফিকেট, যেটা ফিজিক্যাল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছে তাদেরকে ডিসএবিলিটি সার্টিফিকেটটা লাগবে ফর তোমার যে স্টেট মেডিকেল ফ্যাকাল্টির একটা ডেট দিয়েছিল, সেই ডেটটা তোমার কাউন্সিলিং এর জন্য একটা ডেটে গিয়ে তোমার কলকাতা মেডিকেল কলেজে গিয়ে তোমাকে ওখানে ভেরিফাই করে আসতে হয়েছিল, সেটা সার্টিফিকেটটা তোমাকে লাগবে। অ্যান্ড তারপরে দেখো যে এ মেডিকেল মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, যেটা মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা মেডিকেল অফিসার যারা আছে অ্যান্ড তাদের তাদের মাধ্যমে এই সার্টিফিকেটটা তোমাকে নিতে হবে। মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা এরকম টাইপের একটা হবে, আর আরো বিভিন্ন ধরনের হতে পারে, যারা ডাক্তারের কাছ থেকে নেবে, প্রাইভেট থেকে হোক গভর্নমেন্ট থেকে হোক না, একটা এমবিবিএস ডাক্তারের কাছ থেকে এই সিগনেচারটা করে নিলেই হয়ে যাবে। এখানে দেখো নোট দিয়ে দিয়েছে মেডিকেল সার্টিফিকেট কোয়ালিফাই মেডিকেল যে অফিসার যারা থাকে, এমবিবিএস ডিগ্রি যারা করে, ঠিক আছে, যাদের এমবিবিএস ডিগ্রি আছে তারাই শুধু এটা করতে পারবে। এখানে দেখো signature for the medical officer and name medical officer doctor R registration number, আর এটা এখানে সিল করতে হবে, ঠিক আছে। তাহলে এটা মেডিকেল ফিটনেস সার্টিফিকেট একটা ফরম্যাট। যদি কারো লাগে তাহলে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যাবে, এখান থেকে তোমাদের দিয়ে দেবো, কারণ প্রত্যেকের একটা মেডিকেল ফিটনেস সার্টিফিকেট লাগবে। আর একটা হচ্ছে কি ক্যারেক্টার সার্টিফিকেট। ক্যারেক্টার সার্টিফিকেট তুমি বিভিন্ন মাধ্যম থেকে নিতে পারো। একটা হচ্ছে তোমার ক্লাস টুয়েলভে যে স্কুল থেকে পাস আউট হয়েছো সেই স্কুলে তোমাদের ক্যারেক্টার সার্টিফিকেটটা লাগবে, অ্যান্ড সেই স্কুল থেকে হোক বা গ্রামের প্রধান থেকে হোক, বিডিওর কাছ থেকে হোক, এসডিওর কাছ থেকে হোক, যে কারো কাছ থেকে হোক না কেন তুমি একটা ক্যারেক্টার সার্টিফিকেট নিতে পারবে। ক্যারেক্টার সার্টিফিকেট ফরম্যাটটা কিছুটা এরকম হতে পারে বা বিভিন্ন ধরনের ক্যারেক্টার সার্টিফিকেট হতে পারে। তারপরে দেখো যে this allot this allotment is the ballot subject verification of original at institute of verification place. তাহলে তোমাকে অ্যালটমেন্ট করার পরে তাহলে তোমাকে ভেরিফিকেশন কোথায় করতে হবে, এটা ইনস্টিটিউটে গিয়ে এটা ভেরিফিকেশন করতে হবে। এবার কারো কোনো যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করো, আর প্রত্যেকের কমেন্ট দেখবো। যাদের যাদের সমস্যা আছে এটুকু বোঝার পরেও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কোনো কোনো জিজ্ঞেস করা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। আমি অপটোমেট্রি পেয়েছি এনআরএস এ, এটা কেমন? আমার পাঁচশো জিএম এর র্যাঙ্ক ছিল। আমি অটো আপগ্রেড করে ডিআরডি বা ডিওটিটি নিতে চাই, তা কি পাবো? অপটোমেট্রি কেমন হবে ডিআরডি বা ডিওটিটির তুলনায়? পুরোটা পড়ো। দেখো যেহেতু এনআরএস এ তুমি পেয়েছো অপটোমেট্রি, অপটোমেট্রি কোর্সটাও ভালো, বাট ওর চাইতে ডিওটিটিটা অনেক ভালো, ঠিক আছে। আমি প্রত্যেকটা কোর্সই ভালো, প্রত্যেকটা কোর্সই প্রয়োজনীয় কোর্স, ওর চাইতে অপটোমেট্রি চাইতে ওটিটিটা অনেক ভালো আছে। অ্যান্ড যদি তুমি অটো আপগ্রেডেশন করতে পারো অবশ্যই ভালো হবে, যদি না পারো না চাও তাহলে করিও না, ঠিক আছে।
স্যার এসসি র্যাঙ্ক এগারোশো আটচল্লিশ, শিলিগুড়ি মেডিকেল কলেজ পাবো? দেখো যেহেতু র্যাঙ্কটা অনেক দূরে আছে, কাউন্সিলিং করো, চান্স পেতে পারো। হ্যাঁ, বাট এটা উপর তোমার ফিউচার তোমার করতে হবে। ডকুমেন্টস ভেরিফিকেশন কবে হবে? হ্যাঁ, এটা হচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশন কথা, এটা একটা কোশ্চেন। দেখো, please report to documents verification on reporting shall be notify. যতক্ষণ না তোমাকে ওয়েবসাইটে ডকুমেন্টস ভেরিফিকেশন ডেট দেবে ততক্ষণ তুমি তো যেতে পারবে না। তাহলে স্টেট মেডিকেল ফ্যাকাল্টির একটা নোটিশ দেবে ডকুমেন্টস ভেরিফিকেশনের সময়। তো একটা আশা করা যায় যে যতগুলো রাউন্ড আছে সব রাউন্ড শেষ হওয়ার পরে, first round, second round, third round শেষ হওয়ার পরে আশা করা যায় তখন ডকুমেন্টস ভেরিফিকেশন করার একটা ডেট দেবে সবার জন্য। ঠিক আছে, বুঝতে পেরেছো? আর এন টেগোর হসপিটাল, এটা হচ্ছে একটা প্রাইভেট হসপিটাল যেটা স্টেট মেডিকেল ফ্যাকাল্টির অ্যাফিলিয়েটেড কলেজ, অবশ্যই ভালো কলেজ, বাস বাট ফিস স্ট্রাকচারটা কিছুটা তুলনামূলক ভালো এবং কিছুটা বেশি। স্যার মোটামুটি কতদিন দেবে ভেরিফিকেশনের জন্য? দেখো, ভেরিফিকেশনের জন্য একটা সময় দেবে, যে সময় একটা ডেট দিয়ে দেবে যে হ্যাঁ এই ডেটের মধ্যে তোমাকে ভেরিফিকেশন করতে হবে। তো ধরে রাখো যতগুলো রাউন্ড আছে সব রাউন্ড কমপ্লিট হওয়ার পরে ভেরিফিকেশনের ডেট দেবে। ঠিক আছে। অপটোমেট্রিটা কেমন হবে করে ফর ফিউচার জব করার পর জায়গা কোথায় কোথায় আছে? দেখো, অপটোমেট্রি হচ্ছে এটা ভালো কোর্স, অ্যান্ড অপটোমেট্রি তুমি গভর্নমেন্ট সেন্টারে করতে পারবে, প্রাইভেট সেন্টারে করতে পারবে, এবং নিজে ক্লিনিক বা খুলে নিজে শপ করতে পারবে, চশমার শপ করতে পারবে। ঠিক আছে। ইউটিউবে সার্চ করবে, আরো ভালো ভালো করে বুঝিয়ে দেবে তোমাকে অপটোমেট্রি ফিউচার, অপটোমেট্রির কোর্স জব কিরকম, ইউটিউবে একবার সার্চ করে দেখে নেবে। বা আমার মতে অপটোমেট্রি কোর্সটা ভালো কোর্স। স্যার ইসিজিটা কেমন? দেখো, ইসিজি কোর্সটা ভালো কোর্স, আমি তোমাদের বলছি। ইসিজি কোর্সটা হচ্ছে এমন একটা কোর্স যেটাতে তোমার ক্যান্ডিডেট সংখ্যা খুব কম, খুব কম, বাট সিট সংখ্যা বেশি। গভর্নমেন্ট সেন্টারে তোমার ভ্যাকেন্সি ইসিজির বের হয়, কিন্তু তোমার ক্যান্ডিডেট সংখ্যা খুব কম হয়, কারণ এই কোর্সটাতে খুব কম জন অ্যাডমিশন হয়, আর এই কোর্সে তোমার সরকারি জব মোটামুটি ভালোই হয়। ঠিক আছে, সরকারি জব মোটামুটি ভালোই হয়। ঠিক আছে, বুঝতে পেরেছো? স্যার হসপিটালের সাইডে পঞ্চাশ কে এর কথা লেখা আছে, ওটা নেবে নাকি বেশি?
দেখো, যেটা যে হসপিটালে যত টাকা ফিস পেমেন্ট আছে ততটাই ওদের নেওয়া, ততটাই নেবে। ফার্স্টে তোমাকে কুড়ি হাজার টাকা পেমেন্ট করতে হবে, অ্যান্ড then তারপরে কলেজে গিয়ে তোকে তোমাকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? স্যার এমএমসিএইচ কেমন ফর অপটোমেট? এমএমসিএইচ বলতে Medinipur medical college, Malda medical college, Murshidabad medical college, একটু নামটা বলবে কোনটা কলেজ? স্যার আপগ্রেড করলে যদি কলেজ না পাই তাহলে আগে সেটা কলেজ পেয়েছি ওটাই থাকবে তো? হ্যাঁ অবশ্যই, আপগ্রেড যেটা আছে Accept অ্যান্ড আপগ্রেড, এটার মানে হচ্ছে তুমি ওই কোর্স ওই অ্যালটটা নিয়ে নিচ্ছ, ঠিক আছে? ওই কোর্স ওই অ্যালটটা নিয়ে নিচ্ছ, তারপরে তুমি আপগ্রেড করছো, ঠিক আছে? অবশ্যই থাকবে। স্যার জগন্নাথ গুপ্ত ইউনিভার্সিটি কেমন হবে বলুন? দেখো জগন্নাথ গুপ্ত হচ্ছে একটা প্রাইভেট কলেজ, তো প্রাইভেট কলেজে দেখো অবশ্যই গভর্নমেন্টের চাইতে কিছুটা হলেও খারাপ। তো আশা করা যায় যদি করতে পারো ভালো, যদি ভালো করে কাজ শিখতে পারো অবশ্যই ভালো। বাট এর চাইতে আমি মনে করবো Tata medical centre, R N Tagore, এগুলো এগুলো কলেজগুলো অনেক ভালো প্রাইভেট কলেজ হিসাবে, ঠিক আছে? মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অবশ্যই ভালো কলেজ আছে, ওটা অনেক পুরনো কলেজ, যাই হোক ভালো কলেজ আছে। তারপরে স্যার আমি কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজে ডিএমএলটি কোর্স চান্স পেয়েছি, তো কলেজটা কেমন? অবশ্যই ভালো college, Kolkata national medical college অবশ্যই ভালো কলেজ, ব্যাকগ্রাউন্ড অবশ্যই ভালো, অনেক পুরনো college Kolkata medical college, national medical college অনেক পুরনো কলেজ। কলকাতা সাইডে যে কলেজগুলো আছে এনআরএস, আরজিকর, তারপরে আইপিজি, এমআর, পিজি হসপিটাল, এগুলো অনেক ভালো ভালো কলেজ, ঠিক আছে? স্যার জগন্নাথ গুপ্ত ইউনিভার্সিটি কেমন? বললাম জগন্নাথ বাট ইউনিভার্সিটি। স্যার ডিসিসিটি কোর্সটা কেমন? ডিসিসিটি কোর্স ভালো কোর্স, যেটা ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজি। মোটামুটি যতগুলো কোর্স আছে যদি গভর্নমেন্ট সেন্টার থেকে করো ভালো কাজ শিখতে পারবে, ভালো ডিউটি করতে পারবে, ভালো কিছু অর্জন করতে পারবে। বাট প্রাইভেটে কি হয়, গভর্নমেন্ট সেন্টারে তোমার পেশেন্ট বেশি আসে, ভালো কাজ শিখতে পারো, বাট প্রাইভেট সেন্টারে অনেক কম পেশেন্ট আসে, তো কম কম শিখতে পারবে, এটাই হচ্ছে তফাৎ। দাদা বর্ধমান মেডিকেল কলেজে ডিঅপটোমেট্রি পেয়েছি। দেখো বর্ধমান মেডিকেল কলেজে তোমাদের গ্রুপে একটা নাম্বার দিয়েছিলাম, দিয়ে দাদা তার নাম্বার, সেও ডিএমএলটি করে, অবশ্যই ভালো কলেজ, অনেক ভালো শিখায়, সেই কলেজটা অবশ্যই ভালো। স্যার কোন কলেজে হস্টেল ফ্যাসিলিটি আছে? কে তোমাদের বলেছে হস্টেল ফ্যাসিলিটি আছে?
আমি বলছি তোমাদের যে স্টেট মেডিকেল ফ্যাকাল্টি গভর্নমেন্ট প্রায় আঠাশটা কি সাতাশটা গভর্নমেন্ট মেডিকেল কলেজে অ্যালাইড হেলথ কেয়ারের যতগুলো কোর্স করায় তার মধ্যে আজ পর্যন্ত আজ পর্যন্ত কোনো রকম কোনো হস্টেল ফ্যাসিলিটি দেওয়া হয়নি। আর আশা করা যায় দিতে পারে ফিউচারে, বাট এখন আপাতত কোনো রকম কোনো হস্টেল ফ্যাসিলিটি নাই, ঠিক আছে। দাদা তারপরে স্যার আমি ডিআরডি চান্স পেয়েছি central hospital eastern railway road Kolkata, এটা গভর্নমেন্ট মেডিকেল কলেজ না? এটা গভর্নমেন্ট মেডিকেল কলেজ না, ঠিক আছে, এটা গভর্নমেন্ট মেডিকেল কলেজ না। স্যার ইসিজি মুর্শিদাবাদ মেডিকেল, দেখো ইসিজি কোর্সটা ভালো কোর্স, আমি তোমাদের বলছি ইসিজি কোর্সটা হচ্ছে ভালো কোর্স। আর ওই কোর্সে তোমার জব ভ্যাকেন্সি বেশি থাকে, ক্যান্ডিডেট সংখ্যা খুব কম থাকে, কারণ গভর্নমেন্টে যতজন পড়ে শুধু ইসিজি নিয়ে পড়ে, বাট প্রাইভেটে কেউ ইসিজি নিয়ে অ্যাডমিশন হয় না। স্যার কোনো ডিএমএল কলেজে হস্টেল ফ্যাসিলিটি আছে? বললাম কোনো রকম কোনো হস্টেল ফ্যাসিলিটি দেওয়া হয় না, ঠিক আছে। স্যার আমি রামকৃষ্ণ প্রাইভেট কলেজে পেয়েছি, বাট ওই কলেজ নেব না, আমি সেকেন্ড রাউন্ড কাউন্সিলিংয়ে বসতে পারবো? হ্যাঁ অবশ্যই বসতে পারো, তুমি এর মধ্যে যে কোনো অ্যাকসেপ্ট এবং আপগ্রেডের মধ্যে কোনোটাই করো না, সেকেন্ড রাউন্ডে কাউন্সিলিংয়ে বসতে পারবে। স্যার আরজি করে ভালো হবে, বাড়িতে বলছে আরজি করে ভর্তি হতে হবে না। দেখো আরজি করে কিছুদিন আগে, আজ থেকে এক দেড় বছর আগে একটা ঘটনা ঘটেছিল, সেটা নিয়ে কোনো সমস্যা নাই, অবশ্যই গভর্নমেন্ট সেন্টার অবশ্যই ভালো হবে, ঠিক আছে। স্যার আমি সাগর দত্ত মেডিকেল কলেজে ডিআরডি চান্স পেয়েছি, এটা ভালো হবে। দেখো ডিআরডি মানে হচ্ছে diploma in radiology and imaging technology, যেটা কোর্স অবশ্যই ভালো কোর্স, গভর্নমেন্ট সেন্টারে যেহেতু পেয়েছো ভালো কোর্স করতে পারো। ফিউচারে জব মোটামুটি ভালো আছে, প্রাইভেট সেন্টারেও ভালো মোটামুটি জব চলে। প্লাস স্যার মালদা মেডিকেল কলেজে ইসিজি কোর্সটা ফার্স্ট রাউন্ডে প্রথম চান্স পেয়েছি, এটা নেব? দেখো যদি তোমার ইচ্ছা হয় ইসিজি কোর্সটা করার, আমি ইসিজি কোর্সটা বললাম, ইসিজি কোর্সটা অনেকে করে না, বাট এই কোর্সটা ভ্যাকেন্সি মোটামুটি ছাড়ে, কারণ কিছুদিন আগে ভ্যাকেন্সি ছেড়েছিল। যদি ইচ্ছা হয় তাহলে অবশ্যই করো, আর যদি না হয় তাহলে সেকেন্ড রাউন্ডে চান্স করো, ঠিক আছে। এমসিএস কলকাতা ডিওটিটি পেয়েছি, অবশ্যই ভালো, ডিওটিটি কোর্স অনেকটা ভালো, ডিওটিটি ডিসিসিটি কোর্সগুলো অবশ্যই ভালো। আর গভর্নমেন্ট সেন্টারে তো অবশ্যই ভালো হবে, কারণ গভর্নমেন্ট সেন্টারে কি হয় তোমার পেশেন্ট সংখ্যা বেশি থাকে আর তুমি অনেক কাজ শিখতে পারো। লেস দেন তোমার প্রাইভেটে চাইতে অবশ্যই তুমি গভর্নমেন্ট সেন্টারে অবশ্যই ভালো কাজ শিখতে পারবে। আর যেহেতু ওটি পেয়েছো এমসিএইচ কলকাতায়, মেডিকেল কলেজ কলকাতায়, অবশ্যই ভালো কোর্স অ্যান্ড ভালো জায়গা, অবশ্যই পুরোনো কলেজ অ্যান্ড ভালো কলেজ।
ডিওডিটি খুব ভালো কোর্স। ডায়ালিসিসটা কেমন হবে আরজি করে? ডায়ালিসিসও ভালো কোর্স চলে এখন, ঠিক আছে। সব কোর্সই মেডিকেল ফিল্ডে যতগুলো কোর্স আছে এখন ধীরে ধীরে সবগুলো ইনক্রিমেন্ট হচ্ছে, ধীরে ধীরে বাড়ছে। ডি অপটোমেট্রি, দেখো ডি অপটোমেট্রি কোর্স কমপ্লিট করার পর তুমি গভর্নমেন্টে জব করতে পারবে, প্রাইভেটে জব করতে পারবে। এর পাশাপাশি একটা যে তুমি অপথলমোলজিক্যাল একটা শপ করতে পারবে, চশমার একটা শপ করতে পারবে। আইকিউসিটি মেডিকেল কলেজে দুর্গাপুর ডিএমএলটি কেমন আছে কেমন আছে? দেখো আইকিউসিটি মেডিকেল কলেজে ডিএমএলটি কোর্স যদি করতে চাও তাহলে অনেক খরচা পড়ে যাবে, প্রায় দেড় লক্ষ টাকা মতো ডিপ্লোমা কোর্স করাতে খরচা পড়ে যাবে, ঠিক আছে। আইকিউসিটি মেডিকেল কলেজ অবশ্যই ভালো ভালো কলেজ। অ্যান্ড তোমার সমস্যা বলতে কি, যদি ফাইন্যান্সিয়াল দিক থেকে যদি ভালো থাকে অবশ্যই অ্যাডমিশন হতে পারো, অবশ্যই ভালো কলেজ। অ্যান্ড ফিস স্ট্রাকচারটা অন্যান্য কলেজের চাইতে অনেকটা বেশি, ঠিক আছে। সবচেয়ে ভালো বেশি কোনটা কোর্স? দেখো সবচাইতে ভালো বেশি কোনটা কোর্স আমি তোমাদের সাজেস্ট করব বলতে কি অবশ্যই ডিওটিটি, ডিসিসিটি, ডিআরডি এগুলো তো অবশ্যই ভালো কোর্স, ঠিক আছে। এগুলো খারাপ কোর্স নয়, এগুলো অবশ্যই ভালো course. E C G course, D optometry, D P T অবশ্যই ভালো কোর্স। বাট তোমার ডিএমএলটি কোর্সটা হচ্ছে তোমার অনেক সুবিধার কোর্স, অনেক অপরচুনিটি রয়েছে, অনেক হায়ার এডুকেশন করতে পারবে। আমি ডিএমএলটি সম্বন্ধে একটু বলছি তোমাদের। ডিএমএলটি কোর্স কমপ্লিট করার পর তুমি সেটা ডিপ, যেহেতু ডিএমএলটি হচ্ছে একটা diploma course, and diploma course complete করার পর তুমি ব্যাচেলার করতে পারবে, ল্যাটার এন্ট্রির মাধ্যমে তুমি সেটাকে একদম কনভার্ট করে ব্যাচেলার করতে পারবে। বাদ বাকি আদার্স যেগুলো কোর্স রয়েছে সে কোর্সগুলোতে পাবে না। অনলি ওয়ান ডিএমএলটি কোর্সে শুধুমাত্র তুমি ব্যাচেলার ডিগ্রি করতে পারবে, বাকি যে কোর্সগুলো রয়েছে সেগুলোতে পারবে না। ডিএমএলটির কোর্সের ভ্যাকেন্সি বেরোয় দুরকম ভাবে, একটা হচ্ছে কন্ট্রাকচুয়াল, একটা হচ্ছে পার্মানেন্ট। বাদ বাকি যেগুলো আদার্স কোর্স রয়েছে সেই কোর্সগুলোতে শুধুমাত্র একটাই বেরোয়, পার্মানেন্ট। তাহলে ডিএমএলটির সুবিধা রয়েছে, ডিএমএলটির দু রকম ভাবে ভ্যাকেন্সি বেরোয়, একটা হচ্ছে কন্ট্রাকচুয়াল, একটা হচ্ছে তোমার পার্মানেন্ট। আর ডিএমএলটির মধ্যে সুবিধা আছে, তুমি বিএসসি করতে পারো, এমএসসি করতে পারবে। বাদ বাকি আদার্স যেগুলো কোর্স আছে অ্যাডমিশন যদি হয়ে যাও তাহলে বিএসসি এমএসসি কিছুই করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত রাখছি। আর এর বাইরে যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবো, চেষ্টা করো চেষ্টা করবো দেওয়ার প্রত্যেকটা অ্যান্সার। অনেকে ব্যস্ততা থাকার কারণে অনেকের মেসেজগুলো রিপ্লাই করতে পারছে না। যদি এর বাইরে যদি কারো কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই জানাবে। আর যদি যারা পরে জয়েন্ট হয়েছো দেখে নেবে আগে কি কি বললাম, সেগুলো ডকুমেন্টস কি কি করতে হবে, কিরকম ভাবে কি করতে হবে, সবগুলো আমরা দেখে নেবে। আজ এই পর্যন্ত রাখছি। আর যারা যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী কাউন্সিলিং ব্যাপারে যত রকম নোটিশ আসবে পেয়ে যাবে।